হ্যালো বন্ধুরা, Beauty Tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকে শেয়ার করব শীতকালে কিভাবে একদম 5 মিনিটের মধ্যে চেহারা চকচকে গ্লোয়িং ত্বক পাবে তোমরা সম্পূর্ণ দাগ ছোপ মুক্ত করে। তো skin এতটাই ফর্সা উজ্জ্বল হবে যে তোমরা ভাবতেই পারবে না, বলতে পারো ম্যাজিকের মতো কাজ করবে এইটা। তো চলো রাতে শোয়ার আগে এটা ব্যবহার করতে পারো বা দুপুরের দিকে ফ্রি থাকলেও এটা ইউজ করতে পারো। এর মধ্যে নিয়ে নেবে অল্প একটু হলুদ গুঁড়ো আর 1 চামচ অ্যালোভেরা জেল। চাইলে তোমরা পিওর অ্যালোভেরা জেলও নিতে পারো। হলুদ আর অ্যালোভেরা জেল মুখে দাগ স্পট যেমন দূর করবে, তার সাথে সাথে চেহারা ইয়াং বানায়, কোচকানো ত্বককে টান টান করে। এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ চামচের একটু বেশি মধু। মধু কিন্তু বলতে পারো শীতকালে আমাদের ত্বকে ভীষণ ভালো গ্লো আনে, ত্বকটা সফট করে এবং অনেকক্ষণ ধরে ময়শ্চারাইজার রাখে, তাই মধু আমরা দিতেই হবে। মধু দিয়ে দিলাম, ভালোভাবে এটা কিন্তু মিশিয়ে নিতে হবে। দেখো মিশিয়ে নিয়ে তোমরা কিন্তু এটা দুদিন তোমরা ফ্রিজে রেখেও ইউজ করতে পারো। সবথেকে ভালো যে তোমরা ইউজ করে নিলে, যখন বানাবে তখনই ইউজ করে নাও। এটা মুখে লাগাবে অবশ্যই ফেস ওয়াশের পরে লাগিয়ে ভালোভাবে অল ওভার মুখটা মাসাজ করবে 1 মিনিট মতো, তারপর ছেড়ে দেবে মোটামুটি 4-5 মিনিট। তারপরে যখন তোমরা মুখটা ধোবে না, দেখবে একটা ম্যাজিকের মতো গ্লো আসছে, ত্বকটা সফট হচ্ছে আর দাগ স্পট কালচে ভাবটা যেটা মুখে আনইভেন skin টোন সেটা অনেকটা উঠে যাবে। ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে, তো অবশ্যই ব্যবহার করো আর কমেন্ট করো।